আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল সেলাই করতে বসে গেলাম, সারা রাত সেলাই করলাম। তো কাস্টমারের কাপড় ছিল, তো ওরা একটু তাড়া দিছিল যে কাপড়টা আজকের ভিতরে দিতে হবে। তো আমি একটু তাড়াহুড়া করে সেলাই করছিলাম, যে সেলাইটাও শেষ হয়ে আসছিল, তখন ছেলে উঠে গেল। উঠে ও আমার কোলে আসবে, কারণ আমি কি করি ও দেখবে, তাই কোলে বসে একদম চুপচাপ দেখতেছে আমি কি করতেছি। দেখেন ও এখনো বুঝতে পারতেছে না যে ওকে কেউ ক্যামেরা করতেছে, তাই ও থাকাচ্ছে না। যখন বুঝতে পারবে ক্যামেরা দেখে একদম ভালো মানুষ, ও কিছুই বোঝে না, এমনভাবে থাকাবে। যাই হোক, আমি জামাগুলো সেলাই করে শেষ করে ফেললাম। তো দিয়া ক্যামেরা করতেছে আর বলতেছে জামাগুলো অনেক সুন্দর হয়েছে সেলানি। তো আমি দেখছিলাম আর কোথাও কোনো ভুল আছে কিনা। আমি প্রত্যেকটা জামা সেলানির পর আবার দেখি কোনো দিক দিয়ে কোনো কিছু রইলো কিনা। পরে কাস্টমার দেখে বলার দেখে নিজেই ভালো করে দেখে দিই, যেহেতু ভুল হতেই পারে, তাই আবার একটু নিজে খেয়াল করে নিই যে কীরকম হলো। তো এ দেখে দেখে দেখলাম না ঠিকই আছে। তো এখন আমি জামাগুলো এই যে ফিনিশিংগুলো দেখলাম। তো আরও জামা আছে যেগুলো সেলাই করলাম, এগুলাও বের করব, করে আমি আয়রন করব। প্রত্যেকটা জামা আমি আয়রন করে ফিনিশিংগুলো ভালোভাবে দেখে তারপরে আমি ডেলিভারি দিই, যেহেতু ওটার এক জায়গায় যাবে ও জামাটা নিয়ে, তাই আমি আরও একটু ভালো করে দেখতেছি। বাসায় থাকলে হয়তো আবার দিয়ে যেতে পারতো, সময় পেত, এখন তার সময় পাবে না, তাই আমি একটু ভালোভাবে খেয়াল করে দেখিয়ে দিব। তো এ দেখে ছেলেকে দেখাচ্ছিলাম, ও খেয়াল করে না এখনও। তো ঘুম থেকে উঠছে, তো একটু একদম চুপচাপই আছে। আর এই যে এখন বুঝতে পারছে ওকে কেউ ক্যামেরা করতেছে, কেমন করে তাকিয়ে আছে, হাসতেছে, ও একদম ক্যামেরা দেখে তাকিয়ে আছে। ওকে নিয়ে আমার সারাদিনের ব্যস্ততা, খুব ভালোই দিন কাটে। ও যখন ঘুমায় তখন আমি বেশিরভাগ কাজ করি, আর ও ঘুমে থাকলে আমার টেনশনও কম থাকে, নাহলে মনে হয় ও আবার কখন কান্না করে, কখন কী করে, দিয়া দিশা নিতে চাই কোলে আবার ফেলে দিবে না কি, ওরকম একটা মনে হয়। ও কোলে থাকলে আমি কাজে থাকি। আর আমার কাজ করতে সবসময় ভালো লাগে। আমার কথা হলো আমি যখনই যেখানেই থাকি আমার একটা না একটা কাজ আমার হাতে থাকবে, যার জন্য আমি জামাগুলো বানিয়েছি। উনি একটু লুজ পরে, তার জন্য একটু বড় বড় লাগতেছে, আমার গায়ে দেওয়াতে মনে হচ্ছে যে অনেক বড় জামাগুলা।
আসলে তেমনটা না, উনিও এত মোটা না, তারপরও একটু লুজ পরে, এজন্য মোটা মোটা লাগতেছে। তো আমি জামাগুলা সবগুলো দেখে নিয়েছি, তারপরে আমি আয়রন করে নিব। আর কথা হলো, আমি এই ছোটো বাচ্চা নিয়ে সেলাই করি, অনেকে বলতে পারেন ছোটো বাচ্চা নিয়ে সেলাই করি আমি সময় করে করে একটু একটু করে সেলাই। আর যে কাস্টমারে আমাকে কাপড় দিয়ে যায় আমি একটু সময় নিয়ে রাখি, যেহেতু আমার ছোটো বাবু আছে তার জন্য আমি একটু সময় নিয়ে রাখি। তারপরে আমি আস্তে আস্তে সেলাই করি যখন ও ঘুমায়। বাসার কাজটা তো নিজে করা লাগে, তাই আমি একটু ফাঁকে ফাঁকে সেলাই করি। আমার সেলাই করতে অনেক ভালো লাগে, তাই আমি সেলাইয়ের কাজটা ছাড়তেই পারি না। তাই নিজের কাপড় সেলাই অন্যটাও রাখি একটু সময় করে সেলাই। তো আমার সেলাইয়ের ভিডিও যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি ফুল ভিডিও দেখাবো আমি কীভাবে সেলাই করি, কীভাবে কাপড় কাটি। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পরবর্তী ভিডিও বানাতে একটু উৎসাহ দিবেন। আর আপনাদের মিষ্টি একটা কমেন্ট করে যাবেন, আমি কমেন্ট পেয়ে অবশ্যই উৎসাহিত হব আমি আরেকটা ভিডিও বানানোর জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতদিন আমি ভিডিও দিতে পারিনি কারণ মেয়েদের পরীক্ষা ছিল, তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া লাগছে, বসে থেকে তারপর পরীক্ষা দিয়ে তারপরে বাসায় নিয়ে আসা লাগছে। তো অনেকটা সময় স্কুলে কাটানো লাগছে, আর ওদেরকে একটু সময় দেওয়া লাগছে, কারণ ওদের পরীক্ষার সময় একটু সময় দেওয়া লাগে বাচ্চাদেরকে, না তো নিজেরা নিজেরা পড়তে পারে না। তাই আর ভিডিও বানাতে পারছি না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেব, আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।